अता पता रहे ना किसी का हमें, यही कहे ये पल जिंदगी का हमें।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি।
अता पता रहे ना किसी का यही कहे ये पल जिंदगी का के खुद गर्ज सी ख्वाहिश लिए बेसास भी हम तुम जिए है गुलाबी गुलाबी समा।
তো আজকে সবাইকে স্বাগত আমার নতুন একটা ব্লগে। আজকে হচ্ছে আজকে আমরা ঘুরতে যাচ্ছি। তো রাস্তাটা এত বেশি সুন্দর, আমি বলেছিলাম যে এই পাশে হয়ে যাবে, অনেক বেশি সুন্দর রাস্তাটা। এত বেশি আরাম লাগছিল যা বলার বাইরে। তো যেটা জিনিস দেখতে পাচ্ছেন এটা কি বলেন তো? এটা হচ্ছে মাছ। আমি তো কখনোই এত বেশি এত পরিমাণে শব্দ নেই নাই, কীরকম জিনিস দেখছি।
सूरज डूबा है यारों तो नशे के मारो रास्ते भुला दो सारे घर बार के।
তো দেখুন মাছগুলো কিভাবে লাফালাফি করতেছে, যেহেতু খাবার দেওয়া হচ্ছে দেখতে পারতেছেন। এগুলো মনে হয় অল্প কিছুদিনের জন্য এখানে মাছগুলো ছাড়ছে।
सूरज डूबा है यारों तो नशे के मारो गम तुम भुला दो सारे संसार के।
এত এত মাছ দেখে আজকে আমি অবাক, অনেক অনেক বেশি পরিমাণে মাছ। দেখতে পারতেছেন মাছগুলা অনেক বেশি লাফালাফি করতেছে, কারণ এখন খাবার দিচ্ছে। খাবার খেতে কার না ভালো লাগে, এটাই হচ্ছে কথা। তো আমরা চলে যাচ্ছিলাম, তখন আবার এই যে এই পাশেও দেখলাম অনেকগুলা মাছ একদম অনেক বেশি লাফালাফি করতেছে। আর এর মধ্যে আবার আয়া পড়ছে দুইটা পোলাপান আয়া পড়ছে, হেরাও দেখতে আসছিল। আর এই যে দেখেন আমরা আয়া পড়ছি যারা ঘুরতে গেছিলাম, এর মানে একটু নামা যেটাকে বলা হয় নিচের দিকে। তো এত পরিমাণে বাতাস আমি কখনোই আগে এত পরিমাণে বাতাস উপভোগ করিনি। মানে দেখতেই পারতেছেন যে পুরো বাতাসগুলোর কারণে পাতাগুলো লইরা মইরা উইরা মুইরা যেতেছে। তো দেখেন কি একটা মানে এত সুন্দর একটা জায়গা আমি কখনো ভাবতেই পারি নাই। বাতাস, এত পরিমাণে বাতাস আপনারা দেখতেই পারতেছেন। আবার আকাশের কালারটা এত বেশি সুন্দর আছিল যা বলার বাহিরে। তো দেখেন বাতাসের কারণে কেমন করে সবকিছু একদম লইরা বইরা যেতেছিল। আমার মনে হইতেছিল আমারই কখন জানি উড়ে লয়ে জায়গা, অনেক বেশি ভয় ভয় ছিলাম। তো এরপর চিন্তা করলাম যে থাক জায়গা। তো আজকে বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে এত বেশি ক্লান্ত লাগতেছিল। এই যে দেখেন রাস্তার মধ্যে কি পরিমাণে ভিড় আছিল, অনেক বেশি ভিড় আছিল। এইদিকে বাসায় আসি, বাসায় আনার পরে দেখেন দই বানাইতেছিলাম, কারণ গরম, এত বেশি গরমের মধ্যে দই খেলে মনে হয় মনটা ভালো লাগবো। এর লেগা দই বানাইতেছি বানাইতেছি অনেক বেশি লাগতে হইব দইয়ের মধ্যে। তারপরে এখানে ক্যারামেল বানাইতেছি। আর ক্যারামেল বানাইতে বানাইতে আপনাদের কইলে আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ফেসবুকের মধ্যে আমরা যে ভিডিওগুলো পোস্ট করি তারা এখনো যারা ফলো দেন না আমাদের, অবশ্যই ফলো দিয়ে দিবেন। এই যে দেখতে পারতেছেন দুধগুলো দেওয়ার সাথে সাথে কেমন একটা বরফ চলে আসলে, ফ্লেভারটা এত বেশি সুন্দর ছিল যা বলার বাহিরে। তো এখন এটা ভালো করে দিয়া ক্যারামেল লাগা খুব ভালোভাবে গোড়ানাটা গোড়ানাটা করে লাইরা সাইরা লাইরা সাইরা এটা খুব ভালোভাবে লাড়তে হইব। মোট কথা দই বানাইতে গেলে দুধটা এমনভাবে লাড়তে হইব যা বলার বাইরে, একদম ফাটাই নিতে হইব। তো লাড়তে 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 এখন আমরা যে বড় পাতিলে দুধ দিছিলাম ওই পাতিলাটার মধ্যে ওই ক্যারামেল দুধটা দিয়ে দিছি। পরে লাইরা এখন দিয়ে দিতেছি দইয়ের বীজ। এটা আপনারা আগেতেই দিয়ে দিবেন বা পরে যে যখন খুশি তখন দিবেন। আর যেটার মধ্যে দইটা আপনি সেট করবেন ওইটার মধ্যে আবার দইয়ের বীজ একটু হাত দিয়ে বা চামচ দিয়ে লাইরা মাইরা লাইরা মাইরা নেবেন। তো দইটারে ফার্স্টে অনেক বেশি ফাটাইতে হইব, যার কাছে যা আছে খেতা কম্বল সব কিছু দিয়ে দিয়ে দিবেন। আমরা কম্বল দিয়ে দিছি। এই যে দেখেন আমাকে দইটা দেখতে কত বেশি সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। জীবনে তো ভাবতে পারিনি এত সুন্দর যে হইব, দেখতেই কি সুন্দর, খেতে না জানি কত মজা। তো দেখেন এখন এটা কাটার ফেলা, এই যে এত বেশি সফট হয়েছে আপনারা দেখতেই পারতেছেন। যাই হোক এখন আমরা খাবো, আপনারা দেখেন। যাই হোক আমরা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।